একাধিক রেকর্ড করে মিয়ামিকে জিতালেন messi. সেই সঙ্গে গোলকিপার সহ সাতজনকে নাস্তানাবুদ করেছেন আর্জেন্টাইন মহাতারকা। পরপর তিন ম্যাচে গোলের দেখা পেলেন লিও messi. এর মধ্যে দুটি ম্যাচে এসেছে জোড়া গোল। এবার ইন্টার মিয়ামি জার্সিতে জোড়া গোল করে দলকে জিতালেন বিশ্বকাপ জয়ী তারকা। আর এই জয়ের দিনে রেকর্ড বইয়েও নাম লিখিয়েছেন তিনি। আজ রবিবার 28শে এপ্রিল ভোর 5:30টায় এমএলএসের ম্যাচে মাঠে নামে ইন্টার মিয়ামি ও নিউ ইংল্যান্ড। ম্যাচটিতে 4-1 গোলে জয় পায় মিয়ামি। ম্যাচের শুরুতে প্রতিপক্ষ এগিয়ে গেলে সমতায় ফিরতে messi সময় নেন 32 মিনিট। এরপরে বিরতির পরে নিজের জোড়া গোলে দলকে লিড এনে দেন আর্জেন্টাইন তারকা। তাতে রেকর্ড গড়েন messi. মার্কিন সকার লিগে এখন পর্যন্ত messi প্রথম ফুটবলার যিনি এক মৌসুমে 5টি পৃথক ম্যাচে একাধিক গোলের দেখা পেয়েছেন। এছাড়া মৌসুমের প্রথম 7 ম্যাচে 16 গোল করেও রেকর্ড করেছেন তিনি। এখন পর্যন্ত 7টি ম্যাচ থেকে এত গোল কোনো ফুটবলার আদায় করতে পারেননি। ম্যাচের 68তম মিনিটে messi যেই গোলটি করেন, অর্থাৎ দলের হয়ে দ্বিতীয় গোল এবং নিজের দ্বিতীয় গোলের সময় গোলকিপার সহ প্রায় 7 জনকে বোকা বানিয়েছেন তিনি। আর তাতে জয় নিশ্চিত হয় ইন্টার মিয়ামির। এরপরও এদিন দলের হয়ে গোল করেন বেঞ্জামিন এবং লুইস সুয়ারেজ। সম্মানিত ভিউয়ার্স, ইন্টার মিয়ামি বনাম নিউ ইংল্যান্ডের ম্যাচটি আপনি কি লাইভ দেখেছিলেন? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।